চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটটা এত সহজ, তুমি জাস্ট প্রশ্ন প্যাটার্ন এবং বিগত 2 বছর প্রশ্নগুলো দেখো, তোমার মনে হবে যে তুমি এই ইউনিটে পরীক্ষা দেওয়া তোমার উচিত, এই ইউনিটের এই পরীক্ষা দিয়ে ভালো একটা স্কোর করা সম্ভব। এখন এই সি ইউনিটে পরীক্ষা দিয়ে ভালো একটা স্কোর করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে এই সি ইউনিটে পরীক্ষা দেবো ঠিকই, বাট কোন টপিক পড়বো এবং ওই টপিকের জন্য আমি কোন বই পড়বো সেগুলো কীভাবে বুঝবো? হ্যাঁ ভাই, আমি তোমাকে সুন্দর মতো আজকে ভিডিওতে বলে দিব সি ইউনিটের জন্য তুমি কি কি পড়বা এবং এই সি ইউনিটের মধ্যে কোন কোন বিষয় তোমাকে পড়তে হবে এবং এই বিষয়ের জন্য তুমি কোন বই ফলো করবা, সেটা তোমাকে একটা টু the point আমি দেখাই দিব। দেখতে পাচ্ছ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা সি ইউনিট, যে সি ইউনিটের মধ্যে আর্টস, কমার্স, সায়েন্স সকল বিভাগের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারবে। সি ইউনিটটা বেসিক্যালি বিবিএ শিক্ষার জন্য, অর্থাৎ কমার্স ব্যাকগ্রাউন্ডের শিক্ষার্থীগুলো আছে, এদের সাবজেক্টগুলো তুমি চান্স পেলে পড়তে পারবা। এখন এই সি ইউনিটটা কারা কারা পরীক্ষা দিবে, এখন কত মার্কের পরীক্ষা হয়, কোন কোন ইউনিটের পরীক্ষা, এটা তোমাকে আগে জানতে হবে। দেখো খেয়াল করো, এই সি ইউনিটের বুক লিস্টটা তোমাকে বলবো, তার আগে আমি তোমাকে বলে নেই যে তুমি এই সি ইউনিটের মধ্যে কোন কোন টপিক থেকে পরীক্ষা প্রশ্নগুলো আসে। দেখো একেবারে টু the পয়েন্টে তোমাকে বলবো, এখানে তিনটা বিষয় পরীক্ষা হয়। কয়টা বিষয় ভাইয়া? এখানে তিনটি বিষয় পরীক্ষা হবে। কি কি? একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে বিশ্লেষণ দক্ষতা যেটাকে আমরা ইংলিশে বলি অ্যানালাইটিক্যাল স্কিল, আর একটা হচ্ছে প্রবলেম সলভিং যেটাকে বাংলায় বলা হয় সমস্যা সমাধানের দক্ষতা। জাস্ট এই তিনটা বিষয়ে পরীক্ষা হবে। প্রশ্ন হচ্ছে এই তিনটা বিষয়ে কি কি প্রশ্ন থাকবে, একেবারে সুন্দর মতো দেখা আছে। এখানে কোশ্চেন থাকবে কয়টা? কোশ্চেন থাকবে হচ্ছে 65টা। কয়টা ভাইয়া? 65টা। মার্কস থাকবে হচ্ছে কত? তোমার হচ্ছে 100 মার্ক, অর্থাৎ 100টা এমসিকিউ থাকবে, নট লিখিত পরীক্ষা। এখানে কোনো লিখিত পরীক্ষার ছিটে ফোটাও নাই, জাস্ট তোমাকে তোমার 65টা এমসিকিউ দিবে। এখানে তোমার 65টা এমসিকিউর জন্য তোমার এই থাকবে মার্কস থাকবে কত? তোমার হচ্ছে 100 মার্কস থাকবে। কোনটার জন্য কত মার্ক দেখছো, এখানে 15টা কোশ্চেন থাকবে, মার্কস হচ্ছে 30 মার্ক। তার মানে কি? তার মানে হচ্ছে প্রত্যেকটা কোশ্চেনের জন্য তোমার কয় মার্ক? 2 মার্কস করে, ঠিক আছে? তাহলে ইংরেজির জন্য তুমি কি কি পড়বা? কম্প্রেশন যেটা প্যাসেজ বলি আমরা, পরে সেন্টেন্স কারেকশন থেকে 15 মার্ক থাকবে, 15টা কোশ্চেন থাকবে। সিনোনিম অ্যান্টোনিমস তোমার অ্যানালজি থেকে তোমার থাকবে 15টা কোশ্চেন, 15 নাম্বার থাকবে। পরে দেখি বিশ্লেষণ দক্ষ, যেটাকে আমরা কি বলতেছি অ্যানালাইটিক্যাল স্কিল, যেটা আবার ডি ইউনিটের কাজে লাগবে। ডি ইউনিটের পরীক্ষার ক্ষেত্রে এখানে 20 নম্বর প্রশ্ন আসে। এই ডি ইউনিটের ক্ষেত্রে হচ্ছে এই যে এটা বিশ্লেষণ দক্ষতা, এখানে ক্রিটিক্যাল রিজনিং এবং লজিক্যাল রিজনিং, যৌক্তিক এবং হচ্ছে সমস্যা যেগুলো নির্ণয় করতে হবে, ওকে। এবং সমস্যা সমাধানের দক্ষতা অর্থাৎ প্রবলেম সলভিং যেটাকে আমরা বলি, এই প্রবলেম সলভিং এ 15টা কোশ্চেন থাকবে। এই 15টা কোশ্চেন তোমাকে অ্যান্সার করতে বলে তুমি কত পাবা? 30 মার্ক পাবা। এবং মনে রাখতে হবে এই যে যেগুলো 2 মার্কস, অর্থাৎ একটা কোশ্চেন অ্যান্সার করে তুমি 2 মার্ক পাচ্ছ, এটার জন্য তুমি যখন একটা ভুল করবা সেই ভুলের জন্য কিন্তু 0.25 কাটা যাবে না, এখানে কাটা যাবে হচ্ছে 0.50, মানে হাফ পয়েন্ট কাটা যাবে। অর্থাৎ তুমি একটা ভুল করলে এখানে হাফ পয়েন্ট কাটা যাইতেছে, বুঝছো? আশা করি আসলে তোমাকে বুঝতে পারছি। এখন আসি এই তিনটা বিষয়ের জন্য আমি কোন কোন বিষয়গুলো বা কোন কোন বই ফলো করবো, একটু খেয়াল করো। দেখো প্রথমত তুমি ইংলিশ, এই যে ইংরেজির জন্য তুমি কোন বইটা ফলো করতে পারো, ইংলিশের জন্য তুমি যে বইটা ফলো করবে সেটা দেখাচ্ছি তোমাকে। দেখো একটা বই দেখা আছে, এটা মাস্টার্স জাহাঙ্গীর আলম স্যারের, ওনার বইটা। আর একটা হচ্ছে কি তোমার হচ্ছে দেখতে পাচ্ছি ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, এই দুইটা বই আছে আমি ফলো করেছিলাম। বা যারা সি ইউনিটের পরীক্ষাতে টপ পজিশন করতে পারে, যারা 30তম 32তম সেকেন্ড থার্ড ফোর্থ হয়েছে, তাদের সাথে পরামর্শ করে তাদের জিজ্ঞাসা করলাম, তারা বললো ভাইয়া আমরা এই দুইটা বই ফলো করেছি, এই দুইটা বই পড়েছি, আমি তোমাকে সাজেস্ট করবো তুমি যদি পারো এই দুইটা বই ফলো করতে পারো, অথবা তোমার কাছে ইংলিশ যেই কোনো বই বিচিত্রা বলো বা আদার সস্ট যেগুলো বলো, এগুলো যা আছে ওগুলো শেষ করো সুন্দর মতো, এলা এনাফ। হ্যাঁ, তোমাকে যেগুলো কিনতে হবে, তোমার বই আছে যেগুলো সেগুলোই পড়ো, নতুন করে আবার কিনতে হবে না। যাদের নাই তারা এগুলো কিনতে পারো, ঠিক আছে? ওকে, এরপরে তুমি ইংলিশ এগুলো সুন্দর মতো পড়বা, প্রবলেম সলভিং বলো, এখানে মেমোরি তোমার হচ্ছে মেমোরাইজিং পার্ট বোকা বলে যেগুলো সেগুলো মুখস্থ করে ফেলবা, সুন্দর মতো প্র্যাকটিস করবা। ওকে, পরে আসি এই প্রবলেম সলভিং এর জন্য। তুমি প্রবলেম সলভিং এর জন্য কি পড়বা? এখন প্রবলেম সলভিং জিনিস আসলে কি ভাইয়া, এটা আমি আসলে বুঝতেছি না, এটা আসলে কি। এই প্রবলেম সলভিং হচ্ছে মানে একটা জিনিস, এটা হচ্ছে ম্যাথ। কি ভাইয়া? এটা হচ্ছে পুরোটাই ম্যাথ, মানে ম্যাথ সলভ করা, বুঝছো? এই ম্যাথের জন্য তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে কি, খায়রুল বেসিক ম্যাথ স্যারের, খায়রুল স্যারের যে বইটা আছে সেটা হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ, অথবা ভার্সিটি ম্যাথ জয়কলির ভার্সিটি ম্যাথ একটা বই সহ ছবি সহ তোমাকে দিয়ে দিলাম যাতে তোমার চিনতে সুবিধা হয়। এই যে বই দুটো দেখাইছি, এই দুই বই দুটো পড়লে তুমি অ্যানালাইটিক্যাল স্কিল পাবে এখানে, এটার মধ্যে দেখো এখানে লেখা আছে অ্যানালাইটিক্যাল স্কিল পাবে এখানে পাবা, এবং দুইটা বই পড়লে তোমার দুইটা কভার হচ্ছে, অ্যানালিটিক্যাল স্কিল এবং প্রবলেম সলভিং, দুইটা বই যে কোনো একটা সংগ্রহ করতে পারবা, বুঝতে পারছো? তাহলে নিয়ে নিবা, সি ইউনিটের প্রিপারেশন শুরু করো। বিশ্বাস করো ভাই, সি ইউনিটের প্রশ্নের প্যাটার্ন দেখলে তোমার মনে হবে যে আমি এখানেও পরীক্ষা দিই। এই সি ইউনিট তোমাকে ভয় লাগাইতে পারে, কারণ তুমি জানো তুমি কমার্স থেকে পড়ে আসছো, তুমি অ্যাকাউন্টিং পড়ছো, ফিনান্স পড়ছো, মার্কেটিং পড়ছো, বাট এখানে আইসা দেখতেছো এখানে পরীক্ষা ভিন্ন আঙ্গিকে প্রবলেম সলভিং পরীক্ষা আসতেছে, অ্যানালাইটিক্যাল পরীক্ষা আসতেছে, যেগুলো তুমি কখনোই পড়ো নাই। বাট তুমি বিশ্বাস করো, 2-3 দিন প্রিপারেশন নাও, একটু পড়াশোনা ঘাটাঘাটি করো, তোমার কাছে মনে হবে সবচেয়ে সহজ ইউনিট হচ্ছে এটা। মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় মানে চান্স পাওয়া খুব সহজ, তার মধ্যে সবচেয়ে সহজ ইউনিট হচ্ছে সি ইউনিটটা, বুঝতে পারছো? তাহলে এই সি ইউনিটের জন্য এই বইগুলো পড়তে পারো, আশা করি সুন্দর একটা প্রিপারেশন গুছাতে পারবা। এবং সি ইউনিটে যারা একবার প্রিপারেশন গোছাতে চাও আমাদের সাথে যুক্ত হতে পারো। আমাদের CU C unit যে বেসটা আছে, স্পেশালি সি মানে CU কেন্দ্র করে যে বেস সেটা চালু আছে, যেটা ভর্তি হতে চাও জাস্ট আমাদের পেজে একটা ইনবক্স করে দিবা। ঠিক আছে ভাইরা, আজকে ক্লাসটা পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার সি ইউনিটে কোনো একটা ভিডিও নিয়ে।